নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কর্কট রাশির জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিনটে মাস বছরের শুরু কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। দেখুন, মার্চ মাস পর্যন্ত আমি কেন বলছি, মার্চ মাস পর্যন্ত এই জন্যই বলছি কেন মার্চ মাসের পরে আপনাদের কিন্তু শনির ঢাইয়ার পরিসমাপ্তি হবে, ফলে একটা নতুন অধ্যায় স্বাভাবিকভাবেই আরম্ভ হবে। কেন শনির ঢাইয়া চলাকালীন সব দিক থেকেই বাধা বিঘ্নপূর্ণ পরিস্থিতি কম বেশি চলে, অর্থ আসে, খরচ হয়ে যায়, হঠাৎ করে সামনে খরচ এসে দাঁড়িয়ে পড়ে, কর্মে বাধা, সন্তানের ক্ষেত্রে প্রবলেম, বিবাহিত পার্টনারকে নিয়ে সমস্যা, নানা রকম সমস্যা তৈরি করার চেষ্টা করে অষ্টমে বসে শনি। এই যে শনির ঢাইয়া কেটে যাবে 28শে মার্চ 2025, ফলে জানুয়ারি থেকে মার্চ মাস এই সময় গ্রহের গোচর কেমন থাকবে এই তিনটে মাস নিয়ে আলোচনা করব। ফলে একটা ধারণা পেয়ে যাবেন। অনেকেই জিজ্ঞেস করে দাদা কনসালটেশন নেওয়ার সময় যে দাদা এই বছরটা কেমন যাবে বা এই সামনে কিছুদিন কেমন যাবে। তাই আমি একটা লং টাইম অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এটি মাস কেমন যাবে তার একটা পূর্বাভাস দেওয়ার চেষ্টা করছি কর্কট রাশি জাতক জাতিকাদের। কারণ এই মাসে, এই যে তিনটে মাস, এই তিনটে মাসে কিন্তু গ্রহের অনেক পরিবর্তন দেখতে পাওয়া যাবে। কারণ সবচেয়ে বড় পরিবর্তন বৃহস্পতি কিন্তু ফেব্রুয়ারি মাসের 4 তারিখে মার্গী হয়ে যাবে, যেটা আপনাদের ভাগ্যপতি এবং ষষ্ঠপতি একাদশে তো বসে আছে এবং বক্রী হয়ে সে কিন্তু মার্গী হবে ফেব্রুয়ারি মাসের 4 তারিখে। ফলে সেখানে একটা পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন। পাশাপাশি শুক্র এই বছরের শুরুতে আপনাদের অষ্টম ভাবে বসে আছে, অষ্টম ভাব থেকে ভাগ্যস্থানে মীন রাশিতে যাবে, সেখানে ভাগ্যের একটা পরিবর্তন দেখতে পারবেন। কেন রাহু শুক্রের যোগ হবে, শুক্র সেখানে বক্রী হবে এবং তারপর আবার মার্গী হবে। পাশাপাশি আপনাদের দ্বাদশভাবে মঙ্গল বক্রী অবস্থায় বসে আছে, বছরের শুরুতেই দেখতে পাচ্ছি 7 তারিখের পর থেকে, এবং তারপরে মঙ্গল মার্গী হবে, আবার কিন্তু কর্কট রাশিতে গোচর করবে। 23শে ফেব্রুয়ারি মঙ্গল মার্গী হবে এবং তারপরে আবার ধীরে ধীরে কর্কট রাশিতে আসবে। এই যে গ্রহের অবস্থানগুলো, পাশাপাশি রবি বছরের শুরুতেই আমরা ধনু রাশিতে দেখছি, জানুয়ারির 16 তারিখে রবিকে দেখতে পারবো মকর রাশিতে, মকর সংক্রান্তি শুরু হবে এবং ফেব্রুয়ারির 16 তারিখে আমরা রবিকে দেখব হচ্ছে কুম্ভ রাশিতে। কুম্ভ রাশিতে কিন্তু রবি এবং শনির একটা বীজ যোগ তৈরি হবে, এর সাপেক্ষে আলোচনা করবে। এবং বুধ কিন্তু কন্টিনিউয়াসলি তিনটে ঘর অতিক্রম করবে, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। তাহলে টোটালটাই এই তিনটে মাস কর্ম, ব্যবসা, বিবাহ কেমন যাবে আলোচনা করব। তাই প্রোগ্রাম শুরু করার আগে বলে দিই, কর্কট রাশির জাতক জাতিকা যারা আছেন, যদি সারা বছর সঙ্গে থাকতে চান, এরকম নানা রকম ইন্টারেস্টিং ভিডিও আমি আপনাদের উপস্থাপনা করব এবং যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার করে দেবেন, যাতে আরো দু একজন কর্কট রাশির জাতক জাতিকারা এই প্রোগ্রামটা দেখতে পারে। এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে থাকবেন, আপনাদের জন্য এই প্রোগ্রাম, তাই অবশ্যই সঙ্গে থাকবেন। বেল আইকনটা প্রেস করে দেবেন, না তো আমি প্রোগ্রাম দেবো আপনাদের কাছে পৌঁছাবে না। চলে আসি আলোচনায়। দেখুন, প্রথমে আমি একটু ফিনান্সিয়াল ব্যাপারটা কেমন যাবে এই তিনটে মাস, তার একটা পূর্বাভাস দেওয়ার চেষ্টা করছি। এই তিনটে মাসে বছরের শুরুতেই শুক্র আপনাদের একাদশপতি কুম্ভ রাশিতে বসে আছে, দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে। ফলে সেখানে দাঁড়িয়ে আপনাদের বছরের শুরু থেকে একটা অর্থ আগমনের জায়গা আপনারা কিন্তু দেখতে পারবেন। যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, যারা নেটওয়ার্কিং কাজ করছে, যারা এমএনসিতে কাজ করছে, কর্পোরেট সেক্টরে আছে, এবং যারা ধরুন সব পেশার সঙ্গে যুক্ত আছে বা মডেলিং করে, ফিল্ম মিডিয়ায় আছে, এইসব সেক্টর থেকে যারা স্পা চালাচ্ছে, জিম চালাচ্ছে, কর্ম সংক্রান্ত আমি বলছি যে এইসব সেক্টরগুলো, শুক্র রিলেটেড যে সেক্টরগুলো আছে, সেই সেক্টরগুলো থেকে কিন্তু অর্থ আসার জায়গা আপনারা দেখতে পারবেন। ফলে আপনাদের আর্থিক জায়গাটা একাদশপতি যখনই দ্বিতীয় ভাব কানেক্ট করলো অষ্টমে গিয়ে, সেই জায়গাটা কিন্তু অর্থ আসার জায়গাটা আপনারা যথেষ্ট পজিটিভ দেখতে পারবেন। হঠাৎ অর্থ প্রাপ্তি ঘটাতে পারে, ভালো কোনো টেন্ডার পেয়ে গেলেন, ভালো কোনো অফার পেয়ে গেলেন, এইরকম জায়গাগুলো শুক্র কিন্তু সাডেন দেবে, হঠাৎ করে দিতে পারে। শুক্র তো শনির সঙ্গে বসে আছে, মিত্র গ্রহ। শনি তো দীর্ঘদিন কম বেশি পরিশ্রমের মাধ্যমে টাকা দিচ্ছে, যতটা খাচ্ছেন ততটাই টাকা দিচ্ছে, তার বেশি তো আর দিচ্ছে না। শুক্র শনি দেয় না সেটা, যতটা পরিশ্রম হয় তার সেই তুলনায় পয়সা দেয়। তাহলে পরিশ্রম এবং পয়সা একেবারে ইকুয়াল হয়ে যায়। কিন্তু শুক্র যখন অষ্টমে চলে গেল, সাডেন হঠাৎ করে গেইন করিয়ে দেবে, হঠাৎ করে লাভ করিয়ে দেবে সেই জায়গাটা। এবার যদি শুক্র দ্বাদশ কানেক্টেড হতো তাহলে খরচ করিয়ে দিত, কিন্তু শুক্র একাদশপতি, তাহলে কি হচ্ছে, শুক্র একাদশপতি হওয়ার জন্য খরচ না হয়ে ওটা গেইন হয়ে যাবে। অষ্টম হঠাৎ গেন, অষ্টম একাদশ কানেকশন মানে গেন উইদাউট পেন, হঠাৎ করে লামসাম অর্থ চলে আসতে পারে। এটা কতদিন থাকবে? শুক্র মোটামুটি কুম্ভ রাশিতে জানুয়ারি মাসে 28 তারিখ পর্যন্ত, তারপর মীন রাশিতে চলে যাবে একাদশপতি এবং তৃতীয়ভাবে দৃষ্টি দেবে। এবং রবি ফেব্রুয়ারি 16 তারিখে কুম্ভ রাশিতে যাবে, দ্বিতীয় পতি দ্বিতীয়ভাবে দৃষ্টি দেবে। ফলে সরকারি অর্থ প্রাপ্তি, সরকারি কোনো অনুদান প্রাপ্তি, সরকারের সঙ্গে কোনো কেস চলছে সেখান থেকে লাভ, এইরকম জায়গাগুলো কিন্তু দেখতে পারবে।
এবং বুধও সেখানে থাকবে, বুধ সেখানে গোচর করবে। আপনাদের অর্থ আসার জায়গা কিন্তু এখন কন্টিনিউয়াসলি চলবে। সবচেয়ে বড় কথা, শনি যে ডিস্টারবেন্সগুলো আর্থিক দিক থেকে ফেস করাচ্ছিল, মানে টাকা আসছে খরচ হয়ে যাচ্ছে, টাকা যেন সেভিংস হচ্ছে না, সেই জায়গাটা শনি কিন্তু এখন আপনাদের আর সেই প্রবলেমটা তৈরি করবে না যেটা এত দিন তৈরি করেছে। ফলে যে টাকাগুলো আপনাদের অপচয় হয়ে গেছিল বা চলে গেছিল হতে পারে, বা কোনো জায়গায় ইনভেস্ট করেছেন সেটা ডুবে গেছিল এমনও হতে পারে, সেই টাকা পয়সা আবার কিন্তু আপনারা রিটার্ন পেতে পারেন। সেটা নির্ভর করে কতটা পাবেন কতটা পাবেন না, আপনার কি দশা চলছে, অন্তর্দশা চলছে, তার উপর কিছুটা নির্ভর করে, কিন্তু এরকম সম্ভাবনা আপনারা কিন্তু দেখতে পারবেন। কিছু পৈতৃক সম্পত্তি থেকে লাভ হয়ে যেতে পারে, পার্টনারের কোনো অ্যাসেট লাভ হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পাচ্ছি। ফলে ফিনান্সিয়াল দিক থেকে প্রবলেম দেখতে পাচ্ছি না, খুব একটা সমস্যা কর্কট রাশির একেবারেই নেই। খরচের প্রবণতা যে থাকবে না, থাকবে, সেটা খুব যে সেটা মাথার উপর দিয়ে যাবে সেরকম জায়গাও নেই। ফলে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ কিন্তু আপনাদের অর্থ আসার জায়গাটা কন্টিনিউয়াসলি দেখতে পারবেন। যদি বলি কর্ম কেমন থাকবে, কর্মের জায়গাটাও চেঞ্জ হবে, কর্মপতি বক্রি হয়ে বসে থাকছে এবং শনির দৃষ্টিটা পড়ে থাকছে, যেটা দীর্ঘদিন শনি দৃষ্টি দিচ্ছিল, বক্র দৃষ্টি গত বছরের মিডিল থেকে প্রায় এন্ড পর্যন্ত দিয়েছে, মানে 2024-এর জুন থেকে ডিসেম্বর পর্যন্ত বক্রি দৃষ্টিটা দিয়েছে। সেই সময় আপনারা দেখেছেন কর্কট রাশি অনেকটা চাপ নিতে হয়েছে, কর্মস্থানে চাপ নিতে হয়েছে, সেই চাপটা কিন্তু এখন অতটা নেই। এবং মঙ্গল নিচস্থ হয়ে বসেছিল, জানুয়ারি মাসের 7 তারিখে মঙ্গল চলে গেল দ্বাদশে বুধের ঘরে, এবং সেখানে কিন্তু বক্রি হয়ে থাকবে। 23শে ফেব্রুয়ারি মার্গী হবে, ফলে এই যে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি 23 তারিখ পর্যন্ত এই সময়টা বক্রি অবস্থায় থাকছে, কিন্তু নিচস্থ থাকছে না এবং মঙ্গল রাহু দ্বারা দৃষ্টও থাকছে না। ফলে এখানে কি হবে, আপনাদের কর্মসূত্রে বিদেশ যাত্রা হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কর্মের প্রেশার অনেকটাই কমবে, কর্মে নতুন অপরচুনিটি, ইন্টারভিউতে সফলতা, এই জায়গাগুলো কিন্তু দেখতে পারবেন। কোথাও কোথাও কর্মস্থানে ওভার কনফিডেন্স থেকে নিজেদের দূরে রাখতে হবে, মানে এর প্রতি একটা উদ্যম আপনারা কিন্তু অনেকটাই দেখতে পারবেন। সবচেয়ে বড় কথা, কাজের জায়গায় যে সমস্যা তৈরি হচ্ছিল, দেখা যাচ্ছে কোনো কলিগের সঙ্গে ভুল বোঝাবুঝি, অফিসের বসের সঙ্গে ভুল বোঝাবুঝি, বা অযথা কারোর সঙ্গে একটা আর্গুমেন্টে জড়িয়ে পড়ছিলেন, কাজগুলো করতে ঠিক মন লাগছিল না, এই জায়গাটা কিন্তু এই সময় বেটার দেখতে পারবেন। মানে কাজের জায়গাও কিন্তু নতুন অপরচুনিটি আসবে। যারা অলরেডি কর্ম করছেন তাদের দিক থেকে কিছু চেঞ্জেবল মেন্টালিটি দেখতে পাওয়া যায়, মানে কর্মটা চেঞ্জ করা যায়, নতুন বছর নতুন কোনো কিছু করতে চাইছি, নতুন কোথাও জয়েন করতে যাচ্ছি, এরকম একটা ব্যাপার কিন্তু থাকবে। এবং যারা কর্ম খুঁজছে তাদের খুব সম্ভাবনা আছে কাজ জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের মধ্যে একটা নতুন প্লেসমেন্ট পেয়ে যাওয়ার।
তাহলে কর্ম নিয়ে খুব একটা সমস্যা আছে সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না, কিন্তু হটকারিতা করবেন না। দেখুন, কারো হয়তো রাহুর দশা চলছে, কারো শনির দশা, কারো কেতুর দশা, কারো মঙ্গলের দশা। তাই আমার এই মুহূর্তে মনে হয় যে কর্ম নিয়ে খুব একটা হটকারিতা করবেন না। যদি সম্ভব হয় যে কোম্পানিতে আছেন সেখানেই স্টে করার, তাহলে সেখানেই স্টে করুন। হটকারিতা করে এখনই চেঞ্জ করতে যাবেন না, একটু অপেক্ষা করে যান। ব্যবসার দিক থেকে যথেষ্ট ভালো। ব্যবসার দিক থেকে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এই যে তিনটে মাস আমার মনে হয় নতুন নতুন ক্লায়েন্ট মিট আপ বাড়বে, নতুন নতুন ব্যবসার সুযোগ আসবে, ব্যবসার দিক থেকে লাভ দেখতে পারবেন, ব্যবসায় গ্রোথ থাকবে। বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে জানুয়ারি মাসের 24 তারিখের পর থেকে বুধ আর রবির, সেখানে আপনার নতুন ব্যবসার দিক থেকে ভালো, ব্যবসায় লাভ দেখতে পারবেন, ব্যবসা স্প্রেড করার জন্য ভালো, কোনো পরিকল্পনা আপনারা ব্যবসা নিয়ে করতে পারেন, সেই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। হয়তো ব্যবসার কোনো কাগজপত্র নিয়ে সমস্যা ছিল, সেইগুলো কিন্তু আমার মনে হয় অনেকটা বেটার হবে, কারণ শনি কিন্তু এখন অতিচার গতিতে বেরিয়ে যাচ্ছে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে। ফলে এখন কিন্তু ব্যবসার জায়গায় যে সমস্যাগুলো ছিল আমার মনে হয় না এইরকম কোনো সমস্যা তৈরি হবে, সেই জায়গাটা আমি আর দেখতে পাচ্ছি না এই বছরে আপনাদের শুরুতে। ফলে আপনারা যদি চেষ্টা করেন তাহলে কিন্তু অনেক অপরচুনিটি আপনারা ব্যবসার দিক থেকে পাবেন, সেই জায়গাটাকে কাজে লাগিয়ে আপনারা কিন্তু এগিয়েও যেতে পারবেন। ব্যবসার দিক থেকে আর্থিক গ্রোথ আপনারা দেখতে পাবেন, কোনো রকম দ্বিধা কিন্তু থাকছে না। বিবাহের যোগাযোগ করার জন্য আমার মনে হয় জানুয়ারি 15-16 তারিখের পর থেকে সময়টা বেটার। এরপরে কিন্তু বিবাহের একাধিক যোগাযোগ আসবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পারবেন। পার্টনারে কোনো অ্যাচিভমেন্ট, কোনো অ্যাওয়ার্ড প্রাপ্তি, কর্মের দিক থেকে প্রমোশন, এই জায়গাটা হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু থাকছে। ফিনান্সিয়াল কোনো লাভ পার্টনারের হতে পারে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। ফেব্রুয়ারি মাসের আপনারা পার্টনারকে নিয়ে দূরযাত্রা, বিদেশ যাত্রা, ছোটখাটো ভ্রমণ করার সম্ভাবনা আপনাদের বাড়বে, কিন্তু অনেকটাই বেটার। যে পার্টনারকে নিয়ে যে শারীরিক সমস্যা কম বেশি ফেস করছিলেন সেগুলোর মধ্যেও কিন্তু অনেকটা পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন। মানে বিবাহিত জীবনের জন্য ভালো, অনেক বাধা কিন্তু আমি কাটতে দেখতে পাচ্ছি, সেই বাধা কিন্তু আর নেই। ফলে এক কথায় কিন্তু ভালো। এবং পার্টনারের বা আপনাদের সন্তান পরিকল্পনা যারা করছে, সন্তান নেওয়ার পরিকল্পনা করছে, এই মুহূর্তে সবচেয়ে বেস্ট টাইম সন্তান নেওয়ার পরিকল্পনা করার জন্য, সেই জায়গাটা কিন্তু আপনারা ভালো পাবেন। শিক্ষার ক্ষেত্রে বলি, যারা এই মুহূর্তে এডুকেশনের সঙ্গে যুক্ত আছে, কেন জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ একটা পরীক্ষার টাইম, এক্সামের টাইম, সেখানে দাঁড়িয়ে দেখুন শুক্র আপনাদের চতুর্থপতি অষ্টম ভাবে বসে থাকছে 28 তারিখ পর্যন্ত, এবং তারপরে আপনাদের 9th হাউসে গোচর করছে, তৃতীয় ভাবে দৃষ্টি দিচ্ছে। ফলে যদি পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগের একটু অভাব দেখতে পাবো, এমন না যে পরীক্ষার রেজাল্ট খারাপ হবে সেরকম কিছু না, মনোসংযোগ দিয়ে পরীক্ষা দিতে হবে। যাদের এক্সাম আছে তাদের কথা বলছি, পরীক্ষার সময় মন যেন পরীক্ষার খাতাতেই থাকে, মনোসংযোগের অভাব যেন না হয় পড়াশোনার ক্ষেত্রে, সেই জায়গাটা খেয়াল রাখতে হবে। মাঝে মাঝে পড়াশোনার প্রতি একটু মনোযোগ সংযোগের অভাব দেখতে পাচ্ছি, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করতে হবে। পড়াশোনাটা মনোসংযোগ দিয়ে করতে হবে, তাহলে অনেকটাই ভালো রেজাল্ট কিন্তু হওয়ার জায়গা আছে। পরীক্ষায় যে খারাপ হবে সেরকম কিছু দেখতে পাচ্ছি না, এডুকেশন দিক থেকে ভালো দেখতে পাওয়া যাচ্ছে। মাতৃস্থানের দিক থেকে ভালো, সেরকম কোনো সমস্যা এই মুহূর্তে মাতৃস্থানের দিক থেকে দেখতে পাচ্ছি না যে হট করে কোনো সমস্যা হয়ে যাবে। তাও রাহু শুক্র যোগ হবে 28 তারিখের পরে। ছোটখাটো শারীরিক প্রবলেম হওয়ার জায়গা আছে, যেহেতু তৃতীয়ভাবে কেতু বসে আছে, রাহু দৃষ্টি পড়ে আছে। যদি দশা অন্তর্দশা কেতু বা রাহু চলে বিশেষ করে, তাহলে কিন্তু মাকে নিয়ে মাতৃস্থানের দিক থেকে একটু সমস্যা হওয়ার জায়গা আছে, নচেত কোনো প্রবলেম হবে না। বাড়ি গাড়ি কেনার জন্য ভালো, আপনার নতুন বাড়ি গাড়ি প্ল্যান করতে পারেন, সেই জায়গাটা কোনো প্রবলেম নেই, সেই দিক থেকে বিশেষ বাধা আমি দেখতে পাচ্ছি না। নতুন বাড়ি গাড়ি হওয়ার জন্য প্রবল সম্ভাবনা থাকছে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের দিকে। প্রেমের দিক থেকে যদি বলেন, বৃহস্পতির দৃষ্টি পঞ্চম ভাবে পড়ে আছে, শনির দৃষ্টি পড়ে আছে, রাহুর দৃষ্টি এই মুহূর্তে পড়ে আছে, ফলে প্রেমের ক্ষেত্রে একটু আন্ডারস্ট্যান্ডিং বাড়িয়ে চলা উচিত এই দুটো তিনটে মাস, তারপরে কিন্তু পরিস্থিতি চেঞ্জ হবে। কিন্তু প্রেমের ক্ষেত্রে আমার মনে হয় কিছু প্রেম বিবাহের কথা পাকা হওয়ার জায়গাও থাকছে, কারণ বৃহস্পতি দৃষ্টি পঞ্চম ভাবে এবং সপ্তম ভাবে পড়ছে, শনি সপ্তমপতি এবং শনি এই মুহূর্তে অষ্টমে বসে পঞ্চম ভাবে দশম দৃষ্টিটা দিচ্ছে। প্রেম বিবাহের যোগাযোগ যে নেই সেটা না, নেগোসিয়েশন চালাতে পারেন, কথাবার্তা চালাতে পারেন, সেই জায়গাটা ভালো। সন্তানের দিক থেকে বলে দিই, সন্তানের এডুকেশন নিয়ে বড় কোনো সমস্যা দেখতে পাচ্ছি না, সেই জায়গাটা কিন্তু ভালো, সেই দিক থেকে বিশেষ বাধা নেই। এবং কর্ম যদি বলেন, সন্তানের কর্ম, তাহলে ফেব্রুয়ারির 16 তারিখের পর থেকে কর্মের দিক থেকে বেটারমেন্ট আমি দেখতে পাচ্ছি সন্তানের কর্মের দিক থেকে, সেই জায়গাটা কিন্তু বেটার পাবে। আর বিবাহের যোগাযোগের জন্য আমার মনে হয় খুবই ভালো টাইম, ব্যবসার দিক থেকেও ভালো টাইম চলছে সন্তানের, সেই জায়গাটাও প্রবলেম আমি দেখতে পাচ্ছি না। রোগ ঋণ শত্রুতার ক্ষেত্রে দেখুন, রোগ ঋণ শত্রুতার ক্ষেত্রেও এই মুহূর্তে বড় প্রবলেম নেই, কারণ ষষ্ঠভাবে কোনো অশুভ গ্রহের দৃষ্টি পড়েনি, বৃহস্পতি একাদশে বসে আছে, ষষ্ঠপতির একাদশে অবস্থান আপনাদের ঋণ মুক্ত করাবে, কিছু ঋণ প্রাপ্তি করাতে পারে, সেই জায়গাগুলো কিন্তু ভালো পাবেন। এবং অবশ্যই আপনাদের কিছু শত্রু নাশ আপনাদের হবে, ইন্টারভিউতে সফলতা, এই জায়গাগুলো হওয়ার জায়গা আছে। কর্মের প্রতি একটা অনুগত থাকা, কর্মের প্রতি অ্যাডিসিভ ব্যাপার আপনাদের থাকবে, সেই জায়গাটা কিন্তু ভালো। বৃহস্পতি ঋণ মুক্তি করাবে, রোগ মুক্তিও কিছুটা ক্ষেত্রে করাবে পঞ্চমে দৃষ্টি দিয়ে বসে থাকার জন্য। ফলে যদি কোনো শারীরিক প্রবলেম হয় ডাক্তার দেখালে অবশ্যই সেখান থেকে রিকভারি আপনারা করতে পারবেন, সেরকম ভয়ের কারণ কিন্তু দেখতে পাচ্ছি না। একাদশে বৃহস্পতি বসে আছে মানে আপনার ভাগ্য আপনার সাপোর্টে আছে, ভাগ্য সবসময় সুপ্রসন্ন থাকছে, কিন্তু ভাগ্যের একটা সুন্দর পরিবর্তন হওয়ার জায়গা কিন্তু আপনারা দেখতে পারবেন, সেই জায়গাটা কিন্তু আপনাদের গ্রহণ করা উচিত। যদি এরকম কিছু পরিবর্তন সামনে এসে দাঁড়ায় তাহলে অবশ্যই সেটাকে গ্রহণ করা উচিত, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। ভাগ্যপতি বৃহস্পতি মার্গী হওয়ার সঙ্গে সঙ্গে পরিস্থিতির মধ্যে একটা পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন, যেটা কিন্তু আপনাদের জন্য অনেকটাই পজিটিভ ফল দিয়ে যাবে। পাশাপাশি শনি রাহু যে ভাগ্যস্থানে বসে আছে, তৃতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে, ফলে এখানে একটা ভাগ্যের বিড়ম্বনা কম বেশি, ভাগ্যস্থানে রাহু অবস্থান খুব একটা পজিটিভ ফল যে দিচ্ছে তা নয়, কিন্তু শুক্র সেখানে গোচর করবে এবং উচ্চস্থ হবে, শুক্র আপনাদের একাদশপতি, বা সেখানে দাঁড়িয়ে কিছু ভাগ্যের শুভ পরিবর্তনের একটা হাওয়া আপনারা কিন্তু দেখতে পারবেন। বা সেই জায়গাটা কিন্তু যদি গ্রহণ করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই বেটার ফল পাবেন। ছোট ভাই বোনের শরীর নিয়ে একটু সমস্যা আপনাদের ফেস করতে হতে পারে। বড় দাদা বা দিদি যারা আছে তাদের দিক থেকে কিন্তু ভালো রকম মেন্টাল এবং ফিনান্সিয়াল সাপোর্ট আপনারা কিন্তু পাবেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। পিতার শরীর আগের থেকে অনেকটাই বেটার, কিন্তু শনি রাহু যোগ হবে, শনি রবি যোগ হবে, ফলে পিতার সঙ্গে বিশেষ করে জানুয়ারি ফেব্রুয়ারির 16 থেকে মার্চের 16 এই যে টাইমটা, এই টাইমটা পিতার সঙ্গে একটু আন্ডারস্ট্যান্ডিং এর অভাব দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। পিতার ফিনান্সিয়াল গেন বা পিতার নামে কোনো ল্যান্ড প্রপার্টি কেনার জন্য সময়টা ভালো, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তার কর্মের কোনো প্রমোশন হওয়া, কোনো উন্নতি হওয়া, এই জায়গাগুলো আপনারা দেখতে পারবেন, সেই দিক থেকে কিন্তু ভালো ফল পাচ্ছি। বা সেই দিক থেকে কোনো অসুবিধা নেই। কর্কট রাশির ক্ষেত্রে পরিস্থিতিটা অনেকটাই বেটার এবং অনেক সুযোগ আসবে যেগুলো আপনারা হয়তো কাজে লাগাতে পারেন। কাজে লাগালে অবশ্যই নতুন কিছু প্রাপ্তি আপনাদের হতে পারে। যারা সূত্রে বিদেশ যেতে চাইছে তাদের দিক থেকেও কিন্তু ভালো আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, অষ্টম ভাবে শনি বসে আছে, বিশেষ করে যাদের শনির দশা চলছে বা অন্তর্দশা, বিশেষ করে যাদের মহাদশা চলছে তাদের কথা বলছি না, যাদের অন্তর্দশা চলছে তাদের ক্ষেত্রে যে কোনো খরচ করার ক্ষেত্রে আপনাদের কিন্তু একটু স্বাভাবিক চিন্তা ভাবনা রেখে পরিকল্পনা করে তারপর খরচের দিকে যাবেন। হঠাৎ কিছু খরচ এসে যেতে পারে যেটাকে আপনাদের কন্ট্রোল করতে হবে এবং মনের ইচ্ছা মতো খরচা করবেন না, ভেবে চিন্তে পরিকল্পনা মাফিক খরচা করুন, তাহলে সমস্যা কিছু হবে না। এই মুহূর্তে শনি খুব একটা প্রবলেম, দেখুন শনি এই মুহূর্তে বৃহস্পতির নক্ষত্রে বসে আছে, বৃহস্পতির নক্ষত্রে বসে আছে, বৃহস্পতি একাদশে, ফলে কিছু প্রাপ্তিযোগ আপনাদের ঘটাবেই শনি এই মুহূর্তে, যেটা দীর্ঘদিন হয়তো কোনো শেয়ার মার্কেটে আপনি টাকা ইনভেস্ট করেছিলেন, ডুবে গেছিল, অপেক্ষা করুন, আপনাদের রিটার্ন পাওয়ার জায়গা কিন্তু দেখতে পাওয়া যাবে। যারা লং টাইম টাকা পয়সা আটকে গেছিল সেইখান থেকেও কিন্তু পজিটিভ ফল পাওয়ার জায়গা আপনারা দেখতে পারবেন, বা কোনো সম্পত্তি নিয়ে কেস চলছিল সেখান থেকেও কিন্তু পজিটিভ ফল পাওয়ার জায়গা শনি এই মুহূর্তে আপনাদের দিয়ে যাবে।
তিনটে নক্ষত্র নিয়ে বলে দিই। দেখুন, পুনর্বসু নক্ষত্র যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের খুব সামান্যই থাকে কর্কট রাশিতে, মাত্র 3 ডিগ্রি 20 মিনিট মতো কর্কট রাশিতে থাকে। সেখানে দাঁড়িয়ে আপনাদের কিন্তু অবশ্যই অ্যাচিভমেন্টের মাস, ধর্মকর্মের প্রতি আপনাদের মতি বাড়বে, আপনাদের আগ্রহ বৃদ্ধি পাবে, ধর্মস্থানে গমন হওয়া, সেখানে নতুন দীক্ষা লাভ নেওয়া, সেই জায়গাগুলো ভালো। বাড়ির বয়োজ্যেষ্ঠদের সাপোর্ট পাওয়া, এই জায়গাগুলো দেখতে পারবেন। আপনাদের এডুকেশনে ভালো ফল পাবেন। আপনাদের নতুন কোনো সুযোগ, মানে কোনো কিছু শেখার একটা আগ্রহ বৃদ্ধি পাবে, যেটা আপনাদের ধরেন একটা চাকরি করছেন বা ব্যবসা করছেন, কিছু নতুন কিছু শিখতে চাইছেন, সেই জায়গাটা কিন্তু আপনাদের ভালো। বা আপনি কোনো সঙ্গীত শিল্পী আছেন বা আপনি কোনো রাইটার আছেন, আপনাদের লেখা বা আপনাদের গানের কোনো পজিটিভ ফল আপনারা পেতে পারেন। আপনাদের শিল্পীদের, যারা বিশেষ করে শিল্পী আছে, তাদের দিক থেকে শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। পুষ্যা নক্ষত্র যারা আছে, যারা শনির নক্ষত্র আছে, তাদের ক্ষেত্রে আমার মনে হয় এখন আপনাদের এগিয়ে যাওয়ার টাইম। একটু পরিশ্রম করে নিন জানুয়ারি ফেব্রুয়ারি মাস, এই সময়টা যতটা আপনারা নিজেদের কাজের প্রতি ফোকাস করতে পারবেন, ততই কিন্তু লাভ আপনারা মার্চ মাসের পর থেকে দেখতে পারবেন। মানে এই মুহূর্তে একটু আগ্রহ নিয়ে কাজগুলো করুন, ভালো ফল পাবেন। পিতার সঙ্গে একটু আন্ডারস্ট্যান্ডিং করে পরিকল্পনা করুন, ভালো ফল পাবেন। এবং অবশ্যই আপনাদের নতুন বিবাহের যোগাযোগ আসার জন্য সময়টা ভালো, হঠাৎ করে বিবাহের যোগাযোগ আসতে পারে। যারা বিশেষ করে কনস্ট্রাকশনের ব্যবসা করছে, হার্ডি মালের ব্যবসা করছে, বিল্ডিং ম্যাটেরিয়ালসের ব্যবসা করছে, খনিজ দ্রব্যের ব্যবসা করছে, ব্রোকারি করছে, এদের দিক থেকে কিন্তু ব্যবসার যথেষ্ট গ্রোথ আমি দেখতে পাচ্ছি পুষ্যা নক্ষত্রের ক্ষেত্রে। পুষ্যা নক্ষত্রের কর্মের কোনো উন্নতি আমি দেখতে পাচ্ছি, কর্মসূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা আপনাদের বৃদ্ধি পাবে, কর্মে কোনো প্রমোশন হতে পারে। অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে আপনাদের কিন্তু ব্যবসার দিক থেকে লাভ দেখতে পারবেন। হঠাৎ করে নতুন ব্যবসা শুরু করার জন্য ভালো একটা ব্যবসা করছেন বা ব্যবসার কোনো ব্রাঞ্চ করতে চান, সেই জায়গাটা কিন্তু ভালো পাবেন। বিশেষ করে যারা পার্টনারশিপ ব্যবসা করছে তাদের দিক থেকে লাভ দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে যদি বিনিয়োগ করতে চান, এই সময়টা সবচেয়ে ভালো সময় আপনাদের জন্য দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি আপনাদের পার্টনারে কিছু ফিনান্সিয়াল গেন হওয়ার জায়গা কিন্তু দেখতে পারবেন। নতুন বিবাহের পাকা করার জন্য অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে ভালো ফল দেবে। ছোট ভাই বোনের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে চলুন। প্রতিবেশী যারা আছে তাদের সঙ্গে কোথাও ভুল বোঝাবুঝি বাড়তে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। হঠাৎ করে ফিনান্সিয়াল কিছু গেন আপনাদের হতে পারে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। এবং আপনাদের মধ্যে একটা আত্মবিশ্বাস এই মুহূর্তে খুব পজিটিভ থাকবে, যেটাকে কাজে লাগাতে পারেন, তাহলে কিন্তু অনেক বাধা বিঘ্ন থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। এই তিনটি নক্ষত্র নিয়ে বলে দিলাম, আশা করি বুঝতে পেরেছেন এই তিনটে মাস কেমন যাবে। যদি প্রোগ্রাম ভালো লাগে লাইক করতে অবশ্যই ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন প্রেস করে নেবেন, সারা বছর সঙ্গে থাকবেন। আপনাদেরই চ্যানেল, আপনার সঙ্গে থাকুন। আজকের মতো নমস্কার।